ত্রিপুরার একটি ছেলেকে উত্তরাখণ্ডে মেরে দেওয়া হয়েছে। এই ঘটনাটা খুব ভালো করে শুনবেন। ত্রিপুরা থেকে দুই ভাই উত্তরাখণ্ডে পড়াশোনা করতে আসে। একদিন সন্ধ্যাবেলা তারা বাজারে যায় বাজার করতে। সেখানে কিছু ছেলে ওই ছোট ছেলেটিকে বলে চাইনিজ মোমো, এভাবে তাকে ইনসাল্ট করে। তখন সেই ছোট ছেলেটি বলে, কেন এরকম বলছো, আমরা তো ভারতীয়। এরপরে ওই ছেলেগুলো ত্রিপুরার ওই ছেলেটার মাথায় আঘাত করে, ছেলেটা মাটিতে পড়ে যায়। তাকে বাঁচাতে যখন তার দাদা আসে তখন ওই ছেলেগুলো তাকে পেছন দিক থেকে ছুরি মারে। এবার একটা জিনিস চিন্তা করে দেখুন যে পকেটে ছুরি নিয়ে কজন মানুষ ঘোরে। যারা এই ধরনের কাজ করে তারা, আর না হয় যারা আগে থেকে প্ল্যানিং করে রেখেছে ওকে মারবে বলে। যেই ছেলেটি ওকে ছুরি মেরেছে সে কিন্তু নেপালে পালিয়ে গেছে। এবার একটা জিনিস চিন্তা করে দেখুন, মারামারি করে কজন মানুষ দেশ ছেড়ে নেপালে পালিয়ে যায়। আর নেপাল হয়ে গেছে ড্রাগস আর মাফিয়াদের আতুর ঘর। নেপালের মাধ্যম দিয়ে সারা পৃথিবীতে এই ড্রাগস থেকে মাফিয়া সবকিছু লেনদেন চলছে। তো সেখানে সে পালিয়ে গেছে। তবে puskar shing dhami, উত্তরাখণ্ডের যিনি মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু নেপালে অলরেডি পুলিশ পাঠিয়ে দিয়েছেন যে ছেলেটিকে যেভাবে হোক ধরে নিয়ে এসো। আমার ধারণা এটা একটা সাধারণ বিষয় নয়, এটা একটা প্ল্যানিং করে করা হয়েছে। বহু বছর ধরে ভারত থেকে সেভেন সিস্টার বা নর্থ ইস্টকে আলাদা করার চেষ্টা করছে চায়না। তার সাথে আরো অনেকগুলো দেশ আছে। শুধুমাত্র মণিপুরের ভেতরেই প্রায় 22খানা মতন আতঙ্কবাদী সংগঠন পুষে রেখেছে চায়না আর পৃথিবীর বিভিন্ন দেশ। ভাবুন এরকম নর্থ ইস্টে কতগুলো সংগঠনকে তারা পয়সা দিয়ে পুষে রেখেছে। এই জন্য দেখবেন বছরে দুবার থেকে তিনবার মণিপুরের মধ্যে অশান্তি হয়, আগুন জ্বলে। কিন্তু কোনো কিছুতেই যখন নর্থ ইস্টকে ভারত থেকে আলাদা করা যাচ্ছে না, তখন এরকম একটা প্ল্যানিং করেছে, যেটা আমার ধারণা যে নর্থ ইস্টের মানুষগুলোকে যদি ভারতবর্ষের অন্য প্রান্তে এরকম অত্যাচার করা হয়, মারধর করা হয়, তখন নর্থ ইস্টের মানুষগুলো বলবে আমরা আর ভারতের সঙ্গে থাকতে চাই না, আমরা আলাদা হয়ে যাব। বিশ্বাস না হলে এই ভিডিওটা দেখুন,
नॉर्थ ईस्ट के लोगों के लिए आप लोग टेक केयर नहीं कर सकते तो हम लोग को अलग ही देश दे दीजिए, हम लोग अपना टेक केयर हम लोग खुद ही कर लेंगे।
বুঝতে পারছেন? অলরেডি কিন্তু এই প্ল্যানিং ওরা করে রেখেছে। আর না হলে এই ছেলেটি হঠাৎ করে এরকম একটা কাজ করে নেপালে কেন পালাবে? নেপালে পালানো কি এত সহজ? তার পেছনে কেউ না কেউ আছে। সে ছুরি নিয়ে কেন বাজারে ঘুরে বেড়াবে? তার পেছনে কেউ না কেউ আছে, যার ফলে সে এখান থেকে খুব সহজে পালিয়ে গেছে। আমার ধারণা যদি ঠিক হয় তবে 2 থেকে 3 মাসের মধ্যে নর্থ ইস্টের আবার কোনো একজন মানুষকে ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে ঠিক এরকম একটা অ্যাটাক করা হবে। তারপরে নর্থ ইস্টের মানুষের মধ্যে আবার একটা ক্ষোভ তৈরি হবে, তখন তারা বলবে যে আমরা ভারতের সঙ্গে থাকবো না। আর না হলে দেখবেন এই ঘটনাকে কেন্দ্র করে নর্থ ইস্টে আরেকটা আন্দোলন তৈরি করার চেষ্টা হবে যে আমরা ভারত থেকে আলাদা হতে চাই। সবকিছু কিন্তু বিদেশি শক্তির দ্বারাই হচ্ছে। তো এটা আমাদের দেশকে একটা ভাঙার চক্রান্ত, যেটা আমার ধারণা। সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন।